রাস্তা তো দাঁড়াতেও দিবি না, আমি রাগও নিষেধ করেছি।
এখানে পাম সাইডে সব এমনি চলে যাবে না।
রাস্তা মাস্তা বলা রাস্তা তো দিচ্ছে জীবন রাস্তা।
এখানে পাম সাইডে এমনি ঠিক হয়ে যাবে না।
ভাই, ড্রাগন কত করে বিক্রি হয়, কিভাবে বিক্রি হয়?
আপনার হচ্ছে এটা আসলে ন্যাচারাল, আপনার এটা বিক্রি হবে আপনার এটা 130, মানে দানা বুঝে আর কি।
হ্যাঁ, 130,
130, 120 আর 100।
120 টাকা কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 30 20 টাকা কেজি।
হ্যাঁ, 120 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আমদানি হয় কোথেকে?
এটা আমাদের কুষ্টিয়া আছে,
কুষ্টায় আমদানি হয়। কোথায়? কুষ্টা কোন জায়গা?
কুষ্টিয়া জীবননগর,
জীবননগর থেকে? ও, মেহেরপুর থেকে আসে না?
আর মেহেরপুর আসে, মেহেরপুর থেকে আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মেহেরপুর থেকে আসে না? এখান থেকে কারা নিয়ে যায়? এখান থেকে পাইকারি
এখান থেকে পাইকারি আমাদের আছে, তোরাদার আছে, মানে কুষ্টিয়া শহরের যখন ব্যবসায়িক আছে সবাই নিয়ে যায়, পাইকারি নিয়ে যায়।
বিভিন্ন সব এখান থেকে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, পাইকারি নিয়ে যায়। আচ্ছা,
বললাম ন্যাচারাল মাল, কম বেশি এটা আমি দেখিনি।
ড্রাগনের বাজার। এ ভাই, কি দর বিক্রি হয় এগুলো?
80 টাকা কেজি,
80 টাকা কি এক কেজি না? ওটাকে এটা তো মানে কার্টুনে আছে, ওটাকে পরে পাল্লা তুলে দেওয়া হয় নাকি?
এটা 80 টাকা কেজি বিক্রি।
80 কেজি হিসেবে বিক্রি করা হয়,
পাইকারি দাম।
পাইকারি দাম না?
ভ্যান ফাঁকে থোয়াসো, সব ভ্যান ফাঁকে থোয়াসো, ভ্যান এখানে রাখি না।
ওই আড়তে বিক্রি হয় না? এটা কোথা থেকে আসে আপনার জানা আছে?
এটা আপনার মনে হয় যত সম্ভব চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে আসে। ওখানে ভালো উৎপাদন হয় নাকি?
এই ড্রাগন কত করে গো? 100 টাকা কেজি। 100 টাকা কেজি।
100 টাকা বিক্রি হয়।
নিলে।
আমার লেখেন তো 1400 টাকা, লোকমান 1400 টাকা মান তো, 1400 টাকা মান তো, 1400।
কি বলি আজ একদম রং করে না দিলে।
মাল কিনবেন নাকি? কিনতে আসছেন?
জি জি জি, আমরা মাল জি, দাম বেশি আজকে, দাম বেশি।
কিনতে পারতেছেন না নাকি? দর মিলতেছে না, দাম বেশি যাচ্ছে। কেন, কত দাম বেশি যাচ্ছে?
দাম 120 টাকা কেজি যাচ্ছে।
120 টাকা করে তো ব্যবসা করা যাবে না।
আমাদের হবে না, আমরা বেশি আছি 110 টাকা।
হ্যাঁ, হবে না। 100 টাকা, 100 টাকার উপরে মানুষ তো কিনতে চাইবে না।
জি জি জি, না না, আমরা 100 টাকা কেজি বেচছি, আর আড়তদাররা সব অ্যাসোসিয়েশন করে এখন 120 টাকা করে লাগাইছে।
চাইবে? 80 টাকা 60 টাকা নিলে ঠিক হয়। হ্যাঁ, দামের তাহলে 120 টাকা করে ফেলেছে। কি করবেন, সব জায়গায় ব্যবসায়ীরা যদি এরকম করে তাহলে আমরা কোথায় যাব?
তা ছোট মাল, তা ছোট মাল। জি,
এটাও ঠিক। ব্যবসায়ী, ছোট ব্যবসায়ীরা কিভাবে ব্যবসা করবে, তাই না?
হ্যাঁ জি। বড় মাল কত রে? বড় মাল।